তো বন্ধুরা মন্দারমণিতে চলে এসেছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছে। কিন্তু ছাতা কিনতে গেলাম, তো এই ছাতায় হাওয়া মানা, মানে এই যা হাওয়া দিচ্ছে ছাতা মানাবে না, তো ওই জন্য দামও বেশি বলছে, জিনিসও অতটা ভালো না, ওই জন্য ছাতা নেইনি। এই যে এখানে চান করবো না, তো যেখানে হোটেল আছে ওখানে গিয়েই চান করবো। তো এই ঘুরে গাড়ি করেছি, বুঝতেই পারছো প্রচুর ঢেউ, কি বলবো। চলো তোমাদের একটু দেখাই।
দেখো এখানে এসেছি কি এত হাওয়া দিচ্ছে কি বলবো, তোমাদের তো বললাম আগেই যে বৃষ্টি পড়ছে। দেখো একটু বৃষ্টিটা কমেছে। তো যাই হোক, দেখো আমার বর যখনই আমি ক্যামেরা অন করছি মনে করছে ভিডিও ফটো তুলছি, তখন দাঁড়িয়ে পড়ছে।
এই ভিডিও করছি,
যাই হোক, ঢেউটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই কিনা বলো বন্ধুরা?
একটু কমে গেছে বৃষ্টি।
সত্যি খুব সুন্দর লাগছে। আমার বোন তো যেখানেই যাচ্ছে ভিজেই যাচ্ছে। তো যাই হোক, ঢেউটা দেখতে এত সুন্দর লাগছে কি বলবো।
ও যাকে যাক, আমারও ভিজে গেছে।
তোমাদের কেমন লাগছে ঢেউটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখানে তো স্নান করব না, একটু কিছুটা দূর গিয়ে ঘুরে আসি, কিন্তু আমার ভয়ও লাগছে, প্রচুর ভয় লাগে আমার সমুদ্রে। যাই হোক, চলো, একটু হাওয়া দিচ্ছে এত কি বলবো। সত্যি ভিডিওটা যখন এডিট করছিলাম না তখন খুবই মিস করছিলাম। সত্যি দিনগুলো খুব সুন্দর কাটিয়েছি দীঘাতে গিয়ে। তো যাই হোক, দুদিন ছিলাম, দুদিন সত্যি খুব সুন্দর কাটিয়েছি। দেখতেই পাচ্ছ মন্দারমণিতে কত সুন্দর ভিউজ। আমরা তো মন্দারমণিতে এমনি ঘুরতে এসেছি, তো এখানে হোটেল নিয়ে তোমরা চাইতে থাকতেই পারো। তো আমরা তো নিউ দীঘাতে ছিলাম। তো যাই হোক, এখানে হোটেলের প্রাইসটা একটু বেশি নিউ দীঘার থেকে। তো যাই হোক, এখানে সুইমিংওয়ালা হোটেলও আছে, তুমি সেটাও নিতে পারো। কিন্তু দীঘাতে ঘুরতে এসে সুইমিংওয়ালা হোটেল নেওয়ার থেকে না সমুদ্রে স্নান করাটাই বেটার, আমার তো এটাই ভালো লাগে। তো যাই হোক, আমার বোন দেখো ঝিনুক শামুক এইসব খুঁজতে ব্যস্ত, আর আমি একটু ভিডিও করতে ব্যস্ত। যাই হোক চলো, এই যে দেখো আমার বোন কুড়াচ্ছে ঝিনুক, দেখো দেখতেই পেলে। আহ যাই হোক চলো একটু আবার একটু ঘুরে টুরে একটু বরে বরে একটু গায়ে জল দিয়ে দিই। একটু দাঁড়াও, ওয়েট করো, ভিডিওটা পুরোটা দেখো। ভিডিও করছিলাম, তো যাই হোক রিলসও বানাচ্ছিলাম, একটু বেশি একটা রিলস সত্যি কথা বলতে বানানো হয়নি। তো তারপরে মন্দারমণি থেকে আমরা চলে এসেছি হচ্ছে এটা কি বলতো, তাজপুর।
ওই এই যে ঘুরেই আসছে। এই তাজপুর নাকি বলছিল নৌকায় করে দেখছি কালকে ভিডিও, এটা
তো যাই হোক, এখানে এসে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, একটুখানি সমুদ্র, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করা যেতেই পারতো, কিন্তু আমরা ওই ভিতরগুলোতে যাইনি।
নৌকায় করে বোটিং করা যাবে।
কিন্তু সত্যি কথা বলতে সময় নষ্ট করে লাভ নেই, কারণ গিয়ে স্নান করতে হবে, সমুদ্রে নামতে হবে, ওটাই হচ্ছে একটা মানে কি বলবো, ওটাও একটা খুব সুন্দর জিনিস। তারপরে দেখো ঢেউ দিচ্ছে, আমরা যেদিন গেছিলাম না সেদিন খুব ঢেউ দিচ্ছিল, হাওয়াও উঠেছিল প্রচুর। তো যাই হোক, মানে ভালোই দিনটা ছিল, একটু বৃষ্টি পড়ছিল না, হাওয়া দিচ্ছিল, দেখতেই শুনতেই পাচ্ছ তোমরা হাওয়ার শব্দটা, কত জোরে হাওয়া দিচ্ছে। চলো আমরা এবার যাবো কোথায় বলো তো, দেখতে থাকো ভিডিওটা, ভিডিওগুলো দেখতে থাকলে তোমরা জানতেই পারবে। তো চলো আমরা না মানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ছাড়িয়ে আমরা হচ্ছে কোথায় চলে এসেছি বলতো, উড়িষ্যা বর্ডারের দিকে। তো যাই হোক, এই যে দেখো দেখতে পাচ্ছ উড়িয়াতে লেখা, তো আমরা উড়িষ্যার মধ্যে ঢুকে গেছি। এখানে বাংলাও কিছু আছে, মানে যে গাড়ির ড্রাইভার বললো এখানে তো সবাই মানে ওয়েস্ট বেঙ্গলটা শেষ হয়ে তারপরে এটা শুরু হয়েছে উড়িষ্যাটা, তো ওই জন্য এখানে বাংলা লেখাগুলো আছে। তো যাই হোক, এখানে একটা মন্দিরে ঢুকে গেছিলাম। সত্যি কথা বলতে মন্দিরগুলোতে না ছবি তুলতে অ্যালাউ নেই, তো ওই জন্য ছবি টবি সত্যি কথা বলতে ভিডিও করিনি আমি। সামনের দিকে গিয়েই বললো ভিডিও করা বন্ধ, বারণ, ফটো তোলা বারণ, ওই জন্য ক্যামেরাটা অফ করে দিয়েছি। মন্দিরের ভিতরে আমরা ছবি তুলিনি। তো যাই হোক, দেখতেই পেলে। তো তারপরে ওখান থেকে ঘুরে আর দুটো অনেকগুলো মন্দির ছিল, সেই মন্দিরগুলো আমাদের সত্যি কথা বলতে যাইনি। তো তারপরে দেখো এখানে চলে এসেছি তালসারি। তো তালসারিতে এসে এখানে সবাই নৌকো চড়ে দূরের দিকে যেতে পারবে। এই যে দেখো নৌকাগুলো আছে না, তোমরা যারা নৌকা চড়তে পছন্দ করো তারা এখানে এসে নৌকা চড়তে পারো, কিন্তু আমরা নৌকা চড়িনি সত্যি কথা বলতে, কারণ ছোটবেলা থেকে আমাদের নদীর পাশেই, হ্যাঁ নদী আর সমুদ্র আলাদা, তবুও সত্যি কথা বলতে এখানে কিন্তু শান্ত। দেখো নদীর এখানে কোনো ঢেউ নেই, কিন্তু একদমই ঢেউ নেই। তো আমরা ছোটবেলা থেকে নদীতে নৌকায় মানে নদীতে নৌকা চড়ে আমাদের অভ্যস্ত সত্যি বলতে মানে বলতে, তো ওই জন্য আমরা নৌকাতে আর উঠিনি। তো চলো যা ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে কি আছে তোমরা অবশ্যই দেখতে থাকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।